কিন্তু বিএমডিসি এই ডিগ্রি সম্পর্কে তখন পর্যন্ত ওয়াকিবহাল ছিলেন না ডক্টর খালেদুজ্জামান আমার সাথে পরিচিত দীর্ঘ সময় আমি যখন খুলনা মেডিকেল কলেজের টিচার ছিলাম সে আমার স্টুডেন্ট ছিল যে আলোচনা এসেছে সামাজিক মাধ্যমে সুপার স্পেশালিটি বা ক্লিনিক্যাল এমব্রিওলজিতে যে মাস্টার্স করেছে আমি অ্যাকচুয়ালি এটাতে রিকগনিশনের ব্যাপারে বা রেজিস্ট্রেশনের ব্যাপারে এই জিনিসগুলোর মধ্যে আমি ইনভলভ এবং আমি এই প্রফেসর টি এ চৌধুরী আমাদেরও শিক্ষক গুরু উনি এখন নেই ওনার মাধ্যমে এবং সোসাইটি অফ অস্টেটিক্স অ্যান্ড গ্যানিকোলজির মাধ্যমে আমি বিএমডিসিতে এই ডিগ্রিটাকে রেকগনাইজ করার জন্য আমরা বহু চেষ্টা করেছি কিন্তু সমস্যা হলো এই সাবজেক্টটা এতই নতুন যে বিএমডিসি তখন প্রশ্ন তুলেছে এই সাবজেক্টটা কি কীসের ডিগ্রি যেখানে নির্ধারকদের কাছেই এই ডিগ্রিটা পরিচিত না সেইখানে একটু তো কনফিউশন হতেই পারে এই আননোন একটা ডিগ্রিকে কিভাবে রেকগনাইজ করা যায় বা ফরমেটে আনা যায় তো সেই প্রশ্ন কিন্তু আমরা বিএমডিসি থেকেই শুনেছি এবং তাদেরকে এইখানেও পদ দেওয়ার আগে আমরা বিএমডিসির মাধ্যমে এটাকে রেগুলারাইজ করা বা তাদের কগনিজেন্সে নেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি কিন্তু বিএমডিসি এই ডিগ্রি সম্পর্কে তখন পর্যন্ত ওয়াকিবহাল ছিলেন না যে এই ডিগ্রিটা কি কী কাজ করা হয় এই ডিগ্রিটা কোন সাবজেক্টের মধ্যে থেকে আস তো সেটার ব্যাপারে তো বিএমডিসি জানার কথা তাদের কাছে এটা অ্যাপ্রোচ হয়েছে তো এখন যদি কোনোদিন এই ডক্টর খালিদ জামান বা তার লেভেলের বা ওই ধরনের কোনো লোক রাষ্ট্রীয় নীতি নির্ধারণ পর্যায়ে আসে তাহলে এই সব ডিগ্রিগুলাকে অন্তত বুঝাইতে সমর্থ হবে এটার গভীরতা কি এবং প্রয়োজনীয়তা কি যাতে নীতি নির্ধারকদের মধ্যে এই ধরনের কোনো কনফিউশনের আর অবকাশ না থাকে